আলু ফুলকপির রসা, আলু ফুলকপির ডালনা একঘেয়েমি লাগলে একবার এই পোড়া মশলা দিয়ে ফুলকপিটা বানিয়ে দেখতে পারেন, বেশ ভালোই লাগে রুটি পরোটার সাথে। প্রথমে টমেটো, আদা, রসুন সমস্ত কিছুকে পুড়িয়ে নিয়েছি, পুড়িয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। কড়াইতে ফুলকপিটাকে তেলে লালচে করে ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম। তার মধ্যে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। মিক্সির জারে ঠান্ডা হয়ে যাওয়া আদা, রসুন, লঙ্কা, টমেটো যে পুড়িয়ে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিলাম। অন্যদিকে ফুলকপিটাও ভাজা হয়ে গেছে। ফুলকপিটাকে তুলে নেওয়ার পর ওই কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে 15 থেকে 20 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর টমেটো, আদা, রসুন যে পোড়া মশলাটা তৈরি করেছিলাম মিক্সিতে সেটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে বেশ মশলাটাকে সময় নিয়ে একটু কষিয়ে নেব। মশলাটা কষতে কষতেই দিয়ে দিচ্ছি এর মধ্যে এক মুঠো কড়াইশুঁটি। কড়াইশুঁটিটাকে দিয়েও নাড়াচাড়া করে বেশ কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা ফুলকপিটাকে। ফুলকপিটাকে দিয়ে মশলার সাথে আরও 4 থেকে 5 মিনিট সময় ধরে কষিয়ে নেব। এই ফুলকপিটা রুটি পরোটা বা গরম গরম ভাতের সাথে কিন্তু বেশ ভালোই লাগে খেতে, একবার বানিয়ে দেখতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম গ্রেভির জন্য জল। জলটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে অন্য বার্নারে বাটার দিয়ে দিলাম একটা ফ্রাই প্যানের মধ্যে। তার মধ্যে ডুমো করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিয়েছি। সমস্ত কিছুকে হালকা হাতে নাড়াচাড়া করে নেব প্রায় 4 থেকে 5 মিনিট। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রেখেছি। তারপরে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, বেশি একটা ভাজবো না যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে। অন্যদিকে ঝোলটা বেশ ফুটে গেছে। কড়াই ঢাকাটা খুলে নিয়ে ক্যাপসিকাম, পেঁয়াজ যে ভাজাটা করলাম সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে আরও 4 থেকে 5 মিনিট নাড়াচাড়া করে ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম চিনির গুঁড়ো। আমি এখানে চিনির গুঁড়ো দিয়েছি, আপনারা দানা চিনিও ব্যবহার করতে পারেন। তারপরে ধনে পাতা দিয়ে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে পরিবেশন করে দিলাম। একবার এই পোড়া মশলা দিয়ে ফুলকপিটা বানিয়ে দেখুন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসি, ধন্যবাদ।